আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, দেখতে পাচ্ছেন ওই দিক থেকে একজন বৃদ্ধ পুরুষ কিন্তু তার কাঁধে অনেকটা বড় বোঝা সে নিয়ে আস্তে আস্তে হেঁটে আসতেছে। তো দেখা যাক তার কি মনের কষ্ট এবং তাকে কিভাবে হেল্প করা যায়, আমরা সেটাই একটু দেখবো। আসেন সাথে, দেখি ওনাকে জিজ্ঞেস করি ওনার কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলা কি কাঁধে? এই যে চাচা, একটু সাইডে আসেন বাবা, একটু একটু সাইডে আসেন, গাড়ি আসতেছে তো। আপনি কি বুঝতেছেন না কথা? আপনার কষ্ট হইতেছে না? একটু জিরান। আপনার কি, আপনার সাথে একটু কথা বলি, একটু সাইডে দাঁড়ান, একটু কথা বলি। এই যে বাজান, একটু একটু সাইডে দাঁড়ান, একটু কথা বলি আপনার সাথে। আপনার বাসা কোথায়? এই যে আপনি একটু সাইডে দাঁড়ান, আপনার তো কষ্ট হইতেছে আমি বুঝতেছি, একটু সাইডে দাঁড়ান, একটু কথা বলি আপনার সাথে। বুঝলাম না উনি কথাই বলতে চাচ্ছেন না। একটু সাইডে দাঁড়ান, আপনি একটু জিরায় লন, একটু সাইডে আসেন, সাইডে আসেন, গাড়ি আসতেছে তো। এই যে কাকা, একটু সাইডে আসেন, একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা ঠিক আছে, আসলে ওনাকে হেল্প করতে চাইছিলাম কিন্তু ও আমার কোনো কথাই শুনতেছে না। যাই হোক, কার মনে কি আছে বলতে পারি না। আসলে ওনার কাঁধে কিন্তু অনেক বড় একটা বোঝা, এই যে দেখতে পাচ্ছেন। আমি চাচ্ছিলাম ওনাকে কিছু একটা হেল্প করতে, ওনাকে কিছু টাকা দিয়ে সহায়তা করতে, কিন্তু উনি কোনো টাকা পয়সা মনে হয় নিবে না। আর কাঁধে অনেকটা ওজন। আমি বলছিলাম যে সাইডে এসে একটু রেস্ট নিতে এবং তার কি মনের দুঃখ কষ্ট একটু শোনার জন্য, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, আমরা অন্য কোথাও চেষ্টা করব। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, দেখতে পাচ্ছেন ওই দিক থেকে একজন বৃদ্ধ পুরুষ কিন্তু তার কাঁধে অনেকটা বড় বোঝা সে নিয়ে আস্তে আস্তে হেঁটে আসতেছে। তো দেখা যাক তার কি মনের কষ্ট এবং তাকে কিভাবে হেল্প করা যায়, আমরা সেটাই একটু দেখবো। আসেন সাথে, দেখি ওনাকে জিজ্ঞেস করি ওনার কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলা কি কাঁধে? এই যে চাচা, একটু সাইডে আসেন বাবা, একটু একটু সাইডে আসেন, গাড়ি আসতেছে তো। আপনি কি বুঝতেছেন না কথা? আপনার কষ্ট হইতেছে না? একটু জিরান। আপনার কি, আপনার সাথে একটু কথা বলি, একটু সাইডে দাঁড়ান, একটু কথা বলি। এই যে বাজান, একটু একটু সাইডে দাঁড়ান, একটু কথা বলি আপনার সাথে। আপনার বাসা কোথায়?
এই যে আপনি একটু সাইডে দাঁড়ান, আপনার তো কষ্ট হইতেছে আমি বুঝতেছি, একটু সাইডে দাঁড়ান, একটু কথা বলি আপনার সাথে। বুঝলাম না উনি কথাই বলতে চাচ্ছেন না। একটু সাইডে দাঁড়ান, আপনি একটু জিরায় লন, একটু সাইডে আসেন, সাইডে আসেন, গাড়ি আসতেছে তো। এই যে কাকা একটু সাইডে আসেন, একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা ঠিক আছে, আসলে ওনাকে হেল্প করতে চাইছিলাম কিন্তু ও আমার কোনো কথাই শুনতেছে না। যাই হোক, কার মনে কি আছে বলতে পারি না। আসলে ওনার কাঁধে কিন্তু অনেক বড় একটা বোঝা, এই যে দেখতে পাচ্ছেন। আমি চাচ্ছিলাম ওনাকে কিছু একটা হেল্প করতে, ওনাকে কিছু টাকা দিয়ে সহায়তা করতে, কিন্তু উনি কোনো টাকা পয়সা মনে হয় নেবে না। আর কাঁধে অনেকটা ওজন। আমি বলছিলাম যে সাইডে এসে একটু রেস্ট নিতে এবং তার কি মনের দুঃখ কষ্ট একটু শোনার জন্য, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, আমরা অন্য কোথাও চেষ্টা করব। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ। ভালো থাকবেন।